ভাপা পিঠা বানাতে গিয়ে হাতে খেলাম ছেঁকা, আর এই ছেঁকা খেয়ে হয়ে গেলাম আমি জাকানাকা। আমি ব্যথা পেলে খুশি হয় আমার জামাই, তবুও আমি সবার জন্য পিঠা ঘরে গিয়ে পিঠা বানাই। জীবনে প্রথম ভাপা পিঠা বানিয়ে দিলাম আমি মুখে, ফেলে দিতে হলো মুখ থেকে পিঠার গরমে। এজন্য পিঠা ঘরে গিয়ে লজ্জায় মরে গেলাম শরমে। What's up guys, it's me Oishi Jahan. শীতের দিনে যদি পিঠা না খাই এটা কি হয়? যার কারণে প্রিয়তমকে নিয়ে চলে গেলাম পিঠা ঘরে। আর ভিউয়ার্স, আপনারা কে কোন পিঠা পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি আমার সাথে মিলে কিনা। ফাইনালি আমরা চলে আসলাম পিঠা ঘরে, যেটা কিনা খিলগাঁয়ে। যদি পিঠার স্বাদ গ্রহণ করতে চান তাহলে পিঠা ঘরে আসতে পারেন। আর এই পিঠা ঘরে পঞ্চাশ রকমের পিঠা দেখে আমার জামাই তো পুরো অবাক হয়ে গেছে। আমার জামাই কোনটা রেখে কোনটা খাবে, পিঠা দেখে পুরো পেট ভরে গেছে। পঞ্চাশ রকমের পিঠার মধ্যে আমার এই পিঠাগুলো খুবই পছন্দের, যার কারণে সবাই মিলে খেতে শুরু করলাম। ভিউয়ার্স, ব্যস্ততার কারণে যেতে পারি না আমাদের গ্রামের বাড়িতে, কিন্তু আমার মায়ের হাতের পিঠা বানানোর মুহূর্তগুলো আমি খুবই মিস করি। এই জন্য সে মুহূর্তটাকে ফিল করার জন্য আমি নিজেই ভাপা পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিলাম। কখনো ভাপা পিঠা আমি বানাইনি, যার কারণে সবাই আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে বানাতে হয়। কিন্তু ভাপা পিঠাটা ওঠাতে গিয়ে আমার সাথে যে এমন ঘটনা ঘটবে আমি কখনো ভাবতেই পারিনি। চিন্তা করেন ভিউয়ার্স, আমাদের মায়ের আমাদের কত কষ্ট করে রান্না করে খাওয়ায়। এই শীতে কে কে গ্রামের বাড়িতে যাবেন পিঠা খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। গরমে ছেঁকা খেয়ে আমার হাতটা প্রচুর পরিমাণ জ্বলছে, তবুও আমার হাজবেন্ডকে বুঝতে দেইনি, নিজের হাতে পিঠা খাইয়ে দিলাম। আর সে আমাকে বলল পিঠাটা খুবই মজা হয়েছে। তারপর এক এক করে সবাইকে খাইয়ে দিলাম। এখানকার প্রত্যেকটা মানুষই আমার পরিবারের মতো, তারা আমাকে খুবই পরিমাণে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। জীবনের প্রথম আমি ভাপা পিঠা বানিয়েছি, সবাইকে খাইয়ে দিয়েছি, এখন আমি একটু খাই। মুখে দেওয়ার পর পর আমার জিহ্বা সাথে সাথে পুড়ে গেছে। জানি না ভিউয়ার্স আমার আজকে কি হয়েছে, জায়গায় জায়গায় বিপদ ঘটছে। আমি যত ব্যথায় পাই না কেন আমার স্বামীকে দেখলে আমার সকল ব্যথা দূর হয়ে যায়। ভিউয়ার্স, আমাদের পিঠা খাওয়া শেষ, এখন খাবো দই ফুচকা। আর পিঠা করে মনে করছিলাম শুধু পিঠাই পাওয়া যায়, কিন্তু না, এখানে দই ফুচকাও পাওয়া যায়। প্রতিটা মেয়েরই হচ্ছে ফুচকা খুবই পছন্দের, ঠিক তেমনি ভাবে আমারও। আমি প্রত্যেক দিনই ফুচকা খাই, সন্ধ্যা হলেই আমি আমার জামাইকে বিরক্ত করি কখন আমাকে নিয়ে ফুচকা খেতে যাবে, কারণ আমি পৃথিবীর সব থেকে বেশি পছন্দ করি এই ফুচকাকে। আবার এটা মনে করেন না আমি আমার স্বামীর থেকে বেশি ভালোবাসি ফুচকা খাওয়াকে। খাবার খাবারের জায়গায় আর আমার হাজবেন্ড হাজবেন্ডের জায়গায়, কারণ একটা মেয়ের কাছে সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার স্বামী।
তো ভিউয়ার্স, খিলগাঁওয়ের পিঠা করে আমি জিজ্ঞাসা করবো হচ্ছে ও ভাইকে যে কি কি পিঠা পাওয়া যায়, এগুলো কি সব স্বাস্থ্যসম্মত? ভাই সত্যি করে বলবেন, স্বাস্থ্যসম্মত?
অবশ্যই, জি অবশ্যই সম্ভব, স্বাস্থ্যসম্মত।
এখানে কয় রকমের, মোট কয় রকমের পিঠা পাওয়া যায়?
তেত্রিশ রকমের পিঠা পাওয়া যায়।
গাইস তেত্রিশ রকমের পিঠা। আমরা যারা কিনা ঢাকা শহরে থাকি বা ফ্যামিলি মেম্বারের কাছে যেতে পারি না ব্যস্ততার মাঝে, আপনারা কিন্তু চাইলে কিন্তু আসতে পারেন আমাদের এই পিঠাঘর, যেটা হচ্ছে খিলগাঁও। এবং হ্যাঁ, এ বেশিরভাগ হচ্ছে আকর্ষণীয় কোন পিঠাটা?
খিলগাঁও পিঠাঘর, ঝাল পিঠা, দুধ চিতাই, দুধ কলি, দুধ সেমাই আর শাহি মালাই পিঠা।
জাল পিঠা, শাহি মালাই।
জি।